দর্শক, স্বাগতম আজকের আলোচনায়। আজ আমরা কথা বলবো সাম্প্রতিক সময়ে বহুল আলোচিত গুম খুনের মামলার বিচার এবং এর সঙ্গে জড়িয়ে থাকা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বশেষ সংশোধনী নিয়ে। এই সংশোধনী শুধু আইনের কাঠামোতে নয়, বরং রাষ্ট্র ও সেনাবাহিনীর সম্পর্কের ভেতরে নতুন প্রশ্ন তুলছে। ছয় অক্টোবর সরকার যে International Crime Tribunal Third Amendment Ordinance দু হাজার পঁচিশ জারি করল, সেটির মূল উদ্দেশ্য ছিল মানবতা বিরোধী অপরাধের অভিযুক্ত বা দণ্ডিত ব্যক্তিকে রাষ্ট্রীয় ক্ষমতার কাঠামো থেকে তাৎক্ষণিকভাবে অপসারণ করা। অর্থাৎ কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গৃহীত হলেই তিনি তার প্রজাতন্ত্রের কোনো পদে বহাল থাকতে পারবেন না। এ ধারা যুক্ত হওয়ার মাধ্যমে আইনটি হয়ে ওঠে আরও কঠোর এবং ব্যতিক্রমী। কিন্তু সমস্যার সূত্রপাত হয় যখন ছাব্বিশে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Kazi M A Tamim সাংবাদিকদের সামনে বলেন, গুম খুনের মামলায় অভিযুক্ত পনেরো জন সেনা কর্মকর্তা এখনও কর্মরত বা সার্ভিসিংয়ে আছেন। এখানেই তৈরি হয় বিতর্ক, কারণ আইন অনুযায়ী অভিযোগ গৃহীত হওয়ার সঙ্গে সঙ্গে তাদের চাকরি চলে যাওয়ার কথা। তাহলে প্রশ্ন ওঠে, তারা কি আইনত চাকরিচ্যুত নাকি প্রশাসনিকভাবে এখনও কর্মরত? এই দ্বন্দ্বের পিছনে রয়েছে আইনের ব্যাখ্যা বনাম প্রশাসনিক বাস্তবতা। আইন বলছে অভিযোগ গৃহীত মানেই স্বয়ংক্রিয় অযোগ্যতা, কিন্তু সেনা সদর বলছে যতক্ষণ না তারা আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নেয় ততক্ষণ পর্যন্ত কর্মকর্তাদের সার্ভিসিং বলা যেতে পারে। এখানে দেখা যাচ্ছে প্রসিকিউশন ও সেনা সদস্যদের মধ্যে এক ধরনের দূরত্ব বা গ্যাপ। আইন বিশেষজ্ঞরা বলছে উনিশশো তিয়াত্তর সালে আইন আইসিটি আইন একটি লেক্স স্পেশালিস্ট অর্থাৎ বিশেষ আইন, আর উনিশশো বাহান্ন সালের সামরিক আইন হল সাধারণ আইন। তাই মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে আইসিটি আইন প্রাধান্য পাবে। সংবিধানে একশো বাহান্ন অনুচ্ছেদে স্পষ্ট করে বলেছে, প্রজাতন্ত্রের কর্ম বলতে সামরিক ও অসামরিক উভয় ধরনের চাকরি বোঝানো হয়। সুতরাং অভিযুক্ত সেনা কর্মকর্তারাও এই আইনের আওতায় পড়বেন। এখানে আরেকটি বিষয় সামনে এসেছে, আইনের চোখে অসমতা নীতি। দেখা গেছে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান বা সাবেক রিয়ার অ্যাডমিরাল সোহেলকে হাতকড়া পরিয়ে আদালতে আনা হলেও এই পনেরো জন সেনা কর্মকর্তাকে বিশেষ প্রিজম ভ্যানে করে সাব জেলে রাখা হয়েছে, কিন্তু হাতকড়া পরানো হয়নি। এতে সমতার নীতি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। এখন প্রশ্ন হলো, প্রসিকিউটর তামিম কেন এমন বক্তব্য দিলেন? তিনি কি সেনা সদস্যদের উপর চাপ তৈরি করতে চেয়েছেন, নাকি প্রশাসনিক বাস্তবতাকে সামনে আনতে চেয়েছেন? অনেকেই মনে করছে এটি হয়তো একটি কৌশল, যাতে সেনা সদস্য সদস্যদেরকেও মনে করিয়ে দেওয়া যায় যে মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর ইস্যু আইনের বাধ্যবাধকতা এড়িয়ে যাওয়া সম্ভব নয়। অন্যদিকে সরকারের জন্য এটি একটি দ্বিমুখী সংকট। একদিকে তারা আইনকে কঠোর করছে, অন্যদিকে সেই আইনের প্রয়োগে প্রশাসনিক জটিলতা তৈরি হয়েছে।
যদি আইন কার্যকর না হয় তবে সেটি আইনের প্রতি অবজ্ঞা হিসেবে দেখা হবে, আর যদি কার্যকর হয় তবে সেনাবাহিনীর ভিতরে অস্থিরতা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। অবশেষে বলা যায়, এই মামলাটি শুধু একটি বিচারের প্রশ্ন নয়, বরং রাষ্ট্রের আইন, প্রশাসন এবং সামরিক কাঠামোর মধ্যে ভারসাম্য রক্ষার পরীক্ষা। আইন বলছে এক কথা, প্রশাসন বলছে আরেক কথা, আর এই দ্বন্দ্বই আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। দর্শক, সামনে তেইশ ও চব্বিশে নভেম্বর মামলার পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে। সেদিন আদালতের সিদ্ধান্ত হয়তো আরও স্পষ্ট করে দেবে এই পনেরো সেনা কর্মকর্তার চাকরির অবস্থান কি হবে, আর সরকার আসলে আইনের কঠোর প্রয়োগ কতটা দৃঢ়। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার দেখা হবে নতুন আলোচনায়।